বাহ, এত রোমান্টিক! আমাকে দেখার সাথে সাথেই তুমি বিছানায় শুয়ে পড়েছো। আরে আফরোজা, তুমি এখানে শুয়ে আছো কেন? তোমার বোন কোথায়?
আরে দুলাভাই, আপনি আমাকে দেখে এত রাগ করছেন কেন? আর আপু, আপু একটু বাইরে গেছে। কেন, আপনি আমাকে দেখে খুশি হননি?
আরে চুপ থাকো তো, কি সব আজে বাজে বলছো? তোমার মাথা ঠিক আছে? আর আমি তোমাকে দেখে খুশি হব মানে? দেখো, এসব কথা আমাকে বলবে না। আর তোমার আপু কোথায় গিয়েছে সেটা আগে বলো।
আরে দুলাভাই, আপনি রাগ করছেন কেন? আপু একটু মার্কেটে গেছে। আর দুলাভাই, আপনাকে আমি অনেক ভালোবেসে ফেলাইছি।
আরে আফরোজা, তুমি এসব কি বলছো? তুমি আমাকে ভালোবেসে ফেলছো মানে? তোমার কি মাথা ঠিক আছে? আচ্ছা, তুমি ঠিক আছো তো?
আরে দুলাভাই, আপনি এগুলা কি বলতেছেন? আমার মাথা ঠিক আছে। আর পুরা বাসা ফাঁকা, আজকে আপুও নাই। আরে দুলাভাই, আমি কি আপুর থেকে কিছু কম আসছি? পুরা বাসা ফাঁকা, আসেন একটু আমরা সময় কাটাই।
হ্যাঁ, তুমি চুপ থাকো। তুমি এসব কি বলছো? আমি তোমার সাথে পার্সোনাল সময় কাটাবো মানে? তুমি কি ভুলে গিয়েছো আমি তোমার বড় বোনের স্বামী, তোমার বড় ভাইয়ের মতো? কি সব আজে বাজে কথা তুমি বলছো? এই শোনো, আমি গেলাম। তোমার মাথা হয়তো সমস্যা আছে। তোমার আপু যখন বাসা আসবে তখন তুমি আমাকে ডেকে দিও।
দুলাভাই, এত রাগ করছেন কেন? আপনি কি জানেন না দুলাভাইয়ের সাথে শালিরা একটু দুষ্টামি ফাজলামি করতেই পারে? না হয় আমি একটু করলাম। দুলাভাই, আমি কিন্তু আপনাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। চলেন, আপা নাই, আপনার সাথে একটু সময় কাটাই। আসেন না দুলাভাই, আমরা একটু রোম্যান্স করি।
এই ছাড়ো, তখন থেকে বেহায়া নির্লজ্জের মতো এসব কি বলে যাচ্ছ? তুমি আমাকে ভালোবাসো মানে? তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার বড় বোনের স্বামী, তোমার বড় ভাইয়ের মতো, আর তুমি কি না বলছো আমাকে তুমি ভালোবাসো? দেখো আফরোজা, তোমার মাথায় নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে। আমি গেলাম, তোমার আপু আসলে তুমি আমাকে ডেকে দিও। আমি সোফার রুমে আছি।
কি রে, কি বুঝলি? তোর দুলাভাই কি সত্যি আমাকে ভালোবাসে?
হ্যাঁ আপু, দুলাভাই তোরে অনেক ভালোবাসে। দুলাভাইকে এত চেষ্টা করলাম, তাও আমি দুলাভাইকে পটাইতে পারিনি।
হুম, সবই তো দেখলাম। আমি আরো কত কি না ভাবছি তোর দুলাভাইয়ের সম্পর্কে।
আপু, তোর ভাগ্যটা অনেক ভালো, দুলাভাইয়ের মতো একটা ভালো একটা হাজবেন্ড পেয়েছিস।
হুম, ঠিকই বলেছিস। আচ্ছা, তোর দুলাভাই তো সোফা রুমে গেছে, তাই না?
হ্যাঁ।
চল আমরাও যাই।
হ্যাঁ চলো।
আয়।
আয়। আরে তামিম, তুমি কখন আসছো?
আমি তো বাসায় আসছি অনেকক্ষণ, কিন্তু তুমি এখানে? আফরোজা তো আমায় বললো তুমি নাকি শপিংয়ে গেছো।
না, আমি বাসায় ছিলাম।
বলো কি, তুমি বাসায় ছিলে মানে? এই শোনো, তোমার ছোট বোন আজকে আমার সাথে অনেক বাজে আচরণ করেছে, অনেক নোংরা উল্টাপাল্টা কথা বলেছে, যা বলার মতো না।
হ্যাঁ, আমি সবই জানি। ও তোমার সাথে কি কি করেছে, তোমাকে কি কি বলেছে, আমি সব কিছুই জানি।
তুমি এসব কি বলছো? তুমি সব কিছু জানো মানে? আমি তো কিছু বুঝতে পারছি না, আজব।
তুমি বুঝবে না, কারণ আমি ওকে বলেছি তোমার সাথে এগুলো করতে।
বৃষ্টি, কি বললে তুমি? তুমি ওকে বলেছো যে ও যাতে আমার সাথে এমনভাবে কথা বলে, এমন আচরণ করে, কিন্তু কেন? কেন তুমি ওকে এমনটা আমার সাথে করতে বললে?
আসলে তামিম, তুমি আমাকে ভুল বুঝো না, কারণ আমার কেমন যেন তোমাকে একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, মানে হচ্ছিল, এখন আর হয় না। ইদানিং তোমার চলাফেরা, তোমার আচরণ কেমন যেন আমার কাছে ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম তোমাকে একটু পরীক্ষা করে দেখি। জানো, তুমি ইদানিং আমাকে সময় দাও না, তারপরে কেমন জানি একটা আমার কাছ থেকে নিজেকে দূরে দূরে রাখো, আমাকে ইগনোর করো, এগুলো না আমার ভালো লাগতো না। তোমাকে যদি আমি একটা কথা বলতাম, তুমি আমাকে কোনো পাত্তাই দিতে না। তোমাকে কিছুদিন আগে বললাম, তামিম তুমি আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, তুমি বললে ঠিক আছে, তারপর আর আমাকে নিয়ে গেলে না। তুমি কোনো গুরুত্বই দাও না আমাকে। তুমি আগের মতো আমাকে ভালোবাসো না, সারাক্ষণ তুমি তোমার কাজ নিয়ে বিজি থাকো, সারাক্ষণ অফিস আর বাসা, অফিস আর বাসা। তুমি একটাবার ভাবো না যে তোমার ঘরে একটা বউ আছে। দেখো তামিম, তোমাকে আমি কয়েকদিন আগেও বললাম আমাকে একটু বাইরে নিয়ে যাও, একটু ঘুরতে নিয়ে যাও, আমার অনেক ঘুরতে ইচ্ছে করছে। তুমি আমাকে কি বললে? তোমার সময় নেই, তুমি ব্যস্ত, আমাকে নিয়ে ঘুরতে পারবে না। আবার বললে আমি যেন একা একা ঘুরি। কেন আমি একা একা ঘুরবো? আমার তো ইচ্ছে করে। তুমি আমাকে সময় দাও, আমাকে নিয়ে ঘুরো, আমাকে নিয়ে রেস্টুরেন্টে যাও, একটু সময়ই তো চাই। তোমার কাছে তো আমি আর তো কিছু চাই না, তুমি আমাকে সেটাই দিতে পারো না, তো আমি কি করব বলো? এই জন্য আমি ভাবছি তুমি হয়তো অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে গেছো, তাই আমি ভাবছি তুমি হয়তো কারোর সাথে রিলেশনে গেছো, তাই আর আমাকে ভালো লাগে না, আমাকে সময় দিতে ইচ্ছে করে না, তাই তুমি আমাকে এত ইগনোর করো। এই জন্যই তো আমি আমার বোনকে বলছি তোমাকে যেন এভাবে পরীক্ষা করে। দেখো তামিম, আমি যা করেছি ভুল করেছি, আমার এটা করা ঠিক হয়নি, কিন্তু আমি কি করব বলো? আমার তো এগুলো ভালো লাগতো না, এই জন্যই তো আমি এটা করছি।
ছি বৃষ্টি, আমি কখনো তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। তুমি আমাকে এতটা অবিশ্বাস করো। তুমি কি বললে? আমি বাহিরে অন্য কোনো মেয়েদের সাথে সময় কাটাই, তোমার প্রতি আমার ভালোবাসা কমে গিয়েছে। আমার এটা ভেবে রীতিমতো আফসোস হচ্ছে আমি তোমার কাছ থেকে নিজের বিশ্বাস হারিয়ে ফেলেছি। আর তুমি কি বললে? তুমি তোমার ছোট বোনকে শিখিয়ে দিয়েছো যে আমার সাথে এমন একটা জঘন্যতম একটা নাটক করে, এটা তুমি না করলেও পারতে। বৃষ্টি, তুমি কি ভুলে গিয়েছো আমি দীর্ঘ সাত বছর তোমার সাথে প্রেম করে তারপর আমি তোমাকে বিয়ে করেছি। আর যেদিন আমি তোমাকে প্রথম প্রপোজ করি সেদিন আমি তোমাকে কি বলেছিলাম? যত কিছুই হয়ে যাক না কেন আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু তোমাকেই ভালোবাসবো। আমার মনে তুমি ছাড়া অন্য কোনো মেয়ে কখনো স্থান তৈরি করতে পারবে না। হ্যাঁ, আমি মানছি আমি আমার ব্যবসার জন্য রাত দিন অনেক পরিশ্রম করি, অনেক ব্যস্ত থাকি, তোমাকে আমি ঠিকমতো সময় দিতে পারি না, তোমার সাথে বসে আমি দু মিনিট কথা বলতে পারি না, কোথাও বেড়াতে যেতে পারি না, ভালো মন্দ কিছু করতেই পারি না। তাই বলে তুমি আমাকে এতটা বিশ্বাস করবে? দেখো, তোমার প্রতি আমার ভালোবাসা বিন্দু মাত্র কমেনি। আমি আগেও তোমাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, মৃত্যুর আগদিন পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। আসলে আমারই উচিত ছিল আমার শত কর্মব্যস্ততার মাঝেও একটা সময় বের করে নেওয়া, কারণ তুমি তো জানো আমি আমার কাজের ক্ষেত্রে কতটা সিরিয়াস। তবে হ্যাঁ, আমি আমার চাকরি বাকরি, আমার সংসার, এই দুইটা একসাথে আমি অ্যাডজাস্ট করতে পারতেছিলাম না। আমি রীতিমতো হিমশিম খাচ্ছিলাম। এদিকে যদি আমি ব্যবসা রেখে তোমাকে সময় দিই, ওখানে সমস্যা হয়ে যাবে। তাই আমি হিমশিম খাচ্ছিলাম আমি কোনটা রেখে কোনটা করব। কিন্তু বিশ্বাস করো, আমি সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি শয়নে স্বপনে শুধু তোমাকেই আমি চাই। তুমি আমার স্বপ্নে বাস্তবে সবসময় তুমি আমার চোখের সামনে থাকো।
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো বাদ দাও, যা হওয়ার তা হয়ে গেছে।
দুলাভাই, আমাকে ভুল বুঝছেন না, আপু আমাকে শিখাই দিচ্ছে দেখাই আমি এই কাজ করছি।
হ্যাঁ, ওকে তুমি ভুল বুঝো না, ওরে আমি যা যা বলছিলাম ও তাই করছে। আচ্ছা এখন তাহলে চলো।
ঠিক আছে, চলো।
আয়।